আমরা তো কেবল ধর্মের একটা ট্যাবলেট বিক্রি করতে চাই না।
চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান দেশের রাজনৈতিক চালচিত্র অনেকটাই বদলে দিয়েছে। পাল্টে যাওয়ার দৃশ্যপটের একটি চিত্র দীর্ঘদিনের বন্ধু BNP ও জামায়াতে ইসলামীর এখনকার দুই মেরুতে অবস্থান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আওয়ামী লীগবিহীন ভোটের মাঠে দল দুটি এখন একে অপরের মূল প্রতিপক্ষ। নির্বাচনে জয়ের হাতিয়ার হিসেবে প্রতিপক্ষকে দুর্বল ও স্পর্শকাতর বিষয়গুলো জোরে সোরে সামনে আনছে তারা। নির্বাচনে জয়ের হাতিয়ার হিসেবে প্রতিপক্ষের দুর্বলতা ও স্পর্শকাতর বিষয়গুলো জোরে সোরে সামনে আনছে তারা। এরই অংশ হিসেবে দুই পক্ষের জমে ওঠা কথার যুদ্ধে স্থান পেয়েছে ৭১-এর মুক্তিযুদ্ধ। ২০২৬-এর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। সব ঠিক থাকলে চলতি সপ্তাহেই ঘোষণা করা হবে নির্বাচনের তফসিল। তফসিল ঘনিয়ে আসায় প্রকাশ্যে ও নেপথ্যে চলছে দলগুলোর জোটের তৎপরতা। ক্রমেই জমে উঠেছে অনানুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা। বাংলাদেশে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে ভূমিকার জন্য বিতর্কিত জামায়াতে ইসলামী। সেই জামায়াতে ইসলামীর বিপক্ষে নির্বাচনের মৌসুমে জনসমর্থন সৃষ্টির প্রচার নিয়ে প্রশ্ন তুলছেন তাদের অতীতের ঘনিষ্ঠ মিত্র BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত রোববার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কোনো দলের নাম উল্লেখ না করে তিনি বলেন, কিছু মানুষ বা কোনো কোনো গোষ্ঠীকে ইদানিং বলতে শুনছি, অমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার তমুককে দেখুন। তাদের তো দেশের মানুষ ১৯৭১ সালেই দেখেছে। ২০২৪-এর গণ অভ্যুত্থানের পর থেকে শুরু হওয়া BNP জামায়াতের কথার যুদ্ধ তারেক রহমানের এ তির্যক মন্তব্যের মধ্য দিয়ে অনেকটাই তুঙ্গে উঠেছে। BNP র দায়িত্বশীল নেতাদের অভিযোগ, ভোটের মাঠে দলটিকে পরাজিত করতে জামায়াতের দিক থেকে নানা অপপ্রচার চালানো হচ্ছে, ভোটার আকর্ষণ করতে ব্যবহার করা হচ্ছে ধর্মকে। একই সঙ্গে Jamaat ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে পুরনো বিভেদ সৃষ্টিকারী বিষয় বলে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। স্পষ্টতই জামায়াতে ইসলামীকে ইঙ্গিত করে গতকাল সোমবার এক অনুষ্ঠানে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, একটি দল ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে জনগণের সঙ্গে প্রতারণার পরিকল্পনা করছে। তাদের জনগণ এরই মধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। নির্বাচন মৌসুমে ৭১কে সামনে এনে আসায় বিব্রত জামায়াতে ইসলামী। এই বিষয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যকে ভালোভাবে নিচ্ছেন না দলটির নেতারা। জামায়াতের নীতি নির্ধারকেরা বলছেন, এত বড় দলের দায়িত্বশীল পর্যায় থেকে এমন দায়িত্বহীন বক্তব্য প্রত্যাশিত নয়।
গতকাল সোমবার সন্ধ্যায় এই প্রসঙ্গে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার আজকের পত্রিকাকে বলেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যকে দায়িত্বশীলতার পরিচয় বলে জনগণ মনে করে না। জনগণ মনে করে না এটা সমীচীন কোনো বক্তব্য। কিছুদিন আগে যুক্তরাষ্ট্র সফরকালে ১৯৪৭ থেকে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধসহ এখন পর্যন্ত যে কোনো অপরাধের জন্য ক্ষমা চেয়েছিলেন জামায়াতের আমির শফিকুর রহমান। বিজয় দিবসকে সামনে রেখে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে দলটি ক্ষমা চাইবে কিনা এমন প্রশ্নের জবাবে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, বিষয়টি নিয়ে দলের পক্ষ থেকে একাধিকবার অবস্থান ব্যাখ্যা করা হয়েছিল। সর্বশেষ আমাদের আমির বলেছিলেন, শুধু ৭১ না, ১৯৪৭ থেকে শুরু করে অদ্যাবধি কেউ আমাদের দ্বারা কষ্ট পেয়ে থাকলে, ত্রুটি বিচ্যুতি হলে আমরা ক্ষমা চেয়েছি, ক্ষমা চাইতেই থাকব। আমরা মনে করি বিষয়টি জাতির কাছে স্পষ্ট হয়েছে।